কবুতরটার ডানায় কীরকম ভাইব্রেশন আছে দেখো কবুতরটা। কবুতরটা এ হচ্ছে শ্বেত ম্যাটার মাদি, কালাঙ্কা যেটা জোড়া নতুন জোড়া দিয়েছি। এ হচ্ছে কবুতর, কালকে মঙ্গলবার হাট থেকে নিয়ে আনলাম কবুতরটা। আর একটি কবুতর আছে সেটাও তোমাদের দেখাবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে আবার চলে এলাম একটি নতুন ভিডিওর সাথে তোমাদের। মঙ্গলবার ছিল, মঙ্গলবারে যেসব কবুতরগুলো কালেকশন করেছিলাম, মঙ্গলবারে হাটে যেসব কবুতরগুলো কালেকশন করেছিলাম সেসব কবুতরগুলো তোমাদের দেখাবো। দুটো কবুতর কালেকশন করেছিলাম মঙ্গলবারে, দুটো মাদি, এক জোড়া কবুতর নিয়েছিলাম। দুটো মাদি, মেবি মাদি আইডিয়া করে এনেছিলাম, কিন্তু মনে হয় যে এক জোড়া কবুতর ওরা একই একই একজনের সাথে নিয়েছিলাম। তো কবুতরগুলো দেখাই, তার আগে খোপের অবস্থাটা তোমাদের দেখাইছো। কিছু কবুতরের নতুন করে জোড়া ভেঙে দিয়েছি, জোড়া ভাঙার পরে আবার নতুন করে জোড়া দিয়েছি কিছু কবুতরে, সেসব কবুতরগুলো তোমাদের দেখাবো। কিছু কবুতরের বাচ্চা যেগুলো ছিল ভিডিওতে তোমরা দেখেছিলে, সেসব বাচ্চাগুলো কিছু মারা গেছে। আর বাচ্চাগুলো হবে না তোমাদের আগেই বলেছিলাম, কারণ বাচ্চাগুলো বসন্তী হয়ে গেছিলো ফার্মে থাকার কারণে মশার কামড়ে, তো তার জন্য বসন্তী হওয়ার পরে বাচ্চাগুলো মারা যায়। কিন্তু একটা বাচ্চা আছে, সেগুলো তোমাদের দেখাবো। নতুন যেসব কবুতরগুলো জোড়া দিয়েছি সেসব কবুতরগুলো তোমাদের দেখাবো। তারপরে তোমাদের একটি কবুতর দেখায়, কালাঙ্কার নটটা জোড়া ভেঙেছি আমরা। কালাঙ্কার নটটার সাথে একটি শ্বেত মাদি কালেকশন করে এনেছিলাম, শ্বেত মাদিটা জোড়া দিয়েছি। এই হচ্ছে কবুতর, আমাদের বাড়ির কালাঙ্কার লটটা এটা। যারা আমার আগেকার ভিউয়ার্স তারা সকলেই জানো। এই হচ্ছে বাড়ির কালাঙ্কার নটটা, এই হচ্ছে কবুতর শ্বেত মাদি। এর সাথে কালাঙ্কার নটটা ফার্মে যখন ভরা ছিল তখন দেশি কবুতরের সাথে জোড়া নিয়েছিল। তারপরে এই ম্যাটাজ মাদিটা আমি কালেকশন করে আনি। ম্যাটাজ মাদিটা তোমাদের দেখাচ্ছি, ম্যাটাজ মাদিটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাও। জোড়া অলমোস্ট নিয়ে নিয়েছে জোড়া, দেখাচ্ছি তোমাদের। এ হচ্ছে শ্বেত ম্যাটাজ মাদি, কালাঙ্কা যেটা জোড়া নতুন জোড়া দিয়েছি। এ হচ্ছে মাদিটা, যশা চোখের কবুতর আছে, ম্যাটাজ আছে। তো কালাঙ্কার সাথে হলুদ চোখে কালাঙ্কা মাদি ভালো পাওয়াই যাচ্ছে না হাটে। ভালো যখন একটা কালাঙ্কা মাদি পাবো তখন একটা মাদি জোড়া দেবো। এর পাখা বাঁধা আছে। আর কালাঙ্কা মাদি জোড়া পেলে খুবই ভালো হয়। জোড়া জোড়া কালাঙ্কা কালাঙ্কা জোড়ায় পাচ্ছি না। কালাঙ্কা কালাঙ্কা কবুতর পাচ্ছি, কিন্তু ম্যাটরাজ যে ভালো এক মানে একটা কালাঙ্কা হাটে পাওয়া যাচ্ছে না বা কোনো জায়গায় পাচ্ছি না আর কি, পেলেও অনেক দাম চাইছে, তার জন্য শ্বেত মাদিটা এনেছি। খুবই ভালো কবুতর। আমি যতটা বুঝতে পারছি যে কবুতরটা ভালো হবে, এখন উড়াবো তারপর দেখবো কেমন কবুতর। বডি স্ট্রাকচারটা খুবই সুন্দর কবুতরটা, পাতলার উপর কবুতর আছে, মাদি কবুতর, কালাঙ্কার সাথে জোড়া দেওয়ার জন্য আপাতত এই কবুতরটা নিয়ে এসেছি। কবুতরটা দেখা যাক, কিছুদিনের ভিতরে ওড়াবো, এক আধ সপ্তাহের ভিতরে কবুতরটাকে। জোড়া যেহেতু নিয়ে নিয়েছে কবুতর, এক আধ সপ্তাহের ভিতরে পাখা খুলে ওড়াবো কবুতরটাকে। খুবই ভালো মানে কবুতর। কবুতরটা কেমন তোমরা কমেন্টে জানাও কবুতরটা, যে কবুতরটা কেমন কালেকশন করে নিয়েছি। কবুতরটার দাম নিয়েছিল মেবি তিনশো টাকা কবুতরটা। এই হচ্ছে কালাঙ্কাটা, এই হচ্ছে কালাঙ্কার নটটা, এই হচ্ছে শ্বেত মাদি। মাদিটা জানে খুবই ভয়। এক সেটিং করলাম, কবুতরটা কেমন হলো তোমরা কমেন্টে জানাও, সেটিংটা কেমন হলো। এই হচ্ছে একটি মাদি, যেটা কালকে হাট থেকে কালেকশন করে আনলাম, মঙ্গলবার হাট থেকে। এই হচ্ছে মাদি কবুতর, সবুজ পিলং কবুতর আছে, জাগ পিলং সবুজ পিলং। কি কবুতর এটা? কবুতর কালকে মঙ্গলবার হাট থেকে নিয়ে আনলাম কবুতরটা। আরেকটি কবুতর আছে, সেটাও তোমাদের দেখাবো। এটা হচ্ছে পদ্মা পিলং পিলং কবুতর আছে, মাদি কবুতর, ম্যাট্রাস। তোমাদের আইস কোয়ালিটিটা দেখায়। এই হচ্ছে কবুতরের আইস কোয়ালিটি। এই হচ্ছে পাখা, খুবই সুন্দর পাখা, চিকন চিকন পাখা আছে মাদিটা। এই হচ্ছে বন্ধ দুমের কবুতর। কবুতরটা খুবই ঘাটাঘাটির পরে কবুতরটা পেলাম। বডি স্ট্রাকচারটা খুবই সুন্দর। এই যে বডি স্ট্রাকচার, মাদি কবুতর আছে, বাড়ি কবুতরের সাথে জোড়া দেবো কবুতরটা। তোমাদের বললাম যে অনেক অনেকগুলো কবুতরে জোড়া ভেঙেছি, কারণ ফার্মে থাকার কারণে সব নিজে নিজে থেকে জোড়া নিয়েছে মাদির সাথে, সব দেশি কবুতরের সাথে ম্যাটরাজে জোড়া হয়ে গেছে, তার জন্য জোড়া ভেঙে সব ম্যাটরাজ করছি, ম্যাটরাজের সাথে ম্যাটরাজ। তো এটার সাথে কাজ জোড়া দিচ্ছি, তোমাদের দেখাচ্ছে আসো। বাড়ির ম্যাটরাজ কবুতর, এই যে বাড়ির নটটা, বাড়ির নটটার সাথে এটা জোড়া দিচ্ছি। এই নটটা চার পাঁচ মাস পর বাড়ি এসেছিলো, ভিডিও তোমাদের দেখিয়েছিলাম। এটার সাথে এই মাদিটা জোড়া দিলাম। সেটিংটা কেমন হলো তোমরা একটু কমেন্ট করে জানাও। জোড়া নিয়ে নেবে দু একদিনের ভিতরে। নটা দেশি কবুতরের সাথে জোড়া ছিল, জোড়াটা ভেঙে দেওয়া হয়েছে, ম্যাটরাজ নর। এটা ম্যাটরাজ মাদি জোড়া দিলাম। আরেকটি যে কবুতর এনেছি সেই কবুতরটা তোমাদের দেখাচ্ছি এসো, সেটাও মাদি, মাদি কবুতর। এই হচ্ছে মাদিটা, পাখাটা বেঁধে দিচ্ছি। এক আধ সপ্তাহের মধ্যে কবুতরটা পাখা খুলে কবুতরটাকে বাড়িতে লাগিয়ে নেওয়ার চেষ্টা করব।
এক ডানায় বাঁধবো, সেরকম হলে বিকালে ছাদে ছেড়ে দেখবো কবুতর, সেরকম হলে দুই ডানা বেঁধে দেবো, অসুবিধা নেই। এই হচ্ছে কবুতরের ডানাটা বেঁধে দিলাম। মাদি কবুতর হারানো যাবে না কোনোভাবেই, মাদি কবুতরে খুব টান এখন। আর হাটে আর হাটে প্রচুর দাম কবুতরে, কেন জানি না, ম্যাক্সিমাম কবুতরে তিনশো নিচে কোনো কবুতরই নাই হাটে। তিনশো চারশো, এই কবুতরটা সাড়ে তিনশো টাকা নিল হাটে, তিনশো চারশো নিচে কোনো কবুতরই নাই হাটে। তো তার এই একটি কবুতর ফুল শিরা আছে কবুতরটা, কবুতরটা মাদি বলে এনেছিলাম, পুরো মাদি ভাবলাম কবুতরটাকে। তো কবুতরটা আলটিমেটলি নর কবুতর, এখনও ঠিকঠাক বোঝা যাচ্ছে না, তবে মনে হচ্ছে এখন যে কবুতরটা নর হতে পারে। কবুতরটা তোমাদের কাছ থেকে দেখায়, কবুতরের মাথাটা দেখো কত সরু, চিটিয়ে মাথা। এই কবুতর যদি নর হয় তাহলে কিছু করার নাই। কবুতরটা খোপে ভরে ওখানে দেখলাম মাদি মনে হলো কবুতরটাকে, কিন্তু এখন মনে হচ্ছে যে নর। কবুতরের বডি স্ট্রাকচার খুবই সুন্দর কবুতরটা, এই যে কবুতরটা ফিনিশিং দেখো বডি খুব সুন্দর কবুতর, ফুলশিরা। কবুতরটা ভালো ফ্লাইং টাইমে আসবে, পাখা একদম চিকন চিকন পাখা কবুতরটা। তো তার জন্য কবুতরটা আনলাম মাদি বলে, কিন্তু কবুতরটা নর মনে হচ্ছে এখনো, এখনো কনফার্ম না যে নর। কবুতরটা পায়ের কোয়ালিটি দেখো কত সুন্দর পায়ের কোয়ালিটি দেখো। হচ্ছে কবুতর, দুটো কবুতর কালকে কালেকশন করে আনলাম, এটাও সাড়ে তিনশো টাকা দাম নিয়েছে। তো খুব সুন্দর কবুতর, কিছু বলার নাই, নর হয়ে গেলে কিছু করার নাই। কবুতরটা নর হইলেও আমি বাড়িতে রাখবো কবুতরটা, ভালো কবুতর। তো একসাথে দুটো কবুতর তোমাদের দেখাচ্ছি। এই এক জোড়া কবুতর কালকে আনলাম, দুটোই মাদি বলে আনলাম, এটা নর হতে পারে, এখনো কনফার্ম না। তো কবুতর দুটো কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানাও। খুবই ভালো মানের কবুতর, এক জোড়া কবুতর করে দিতে পারি। তো এটা নরই কবুতর মনে হচ্ছে যেটা দেখে। তো এক জোড়া করবো না, এটার সাথে বনকাটা জোড়া দেবো কবুতরটাকে। মাদি কবুতরটা ভালো হবে, নটটাও ভালো হবে। তো কবুতরটা কেমন হলো এক জোড়া কবুতর তোমরা কমেন্টে জানাও। দুটোতে সাতশো টাকা নিয়েছে, দুটো কবুতর সাতশো টাকা নিয়েছে দুটো কবুতর। কবুতরটার ডানায় কীরকম ভাইব্রেশন আছে দেখো কবুতরটা, কবুতরটা খুবই ভালো মানের কবুতর হবে। আমি বলছি না যে কবুতরের ডানায় ভাইব্রেশন থাকলে কবুতর ভালো হয়, কিন্তু কবুতরটা যা কোয়ালিটি আছে খুবই ভালো মানের কোয়ালিটি, হাতে দেখলেই বুঝতে পারবে। বডি স্ট্রাকচারটা খুবই সুন্দর কবুতরটা।
ম্যাটাজ কবুতর আছে। তো ভিউয়ার্স, তোমাদের কবুতর দুটো দেখালাম, কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাও। আর কালাঙ্কার জোড়াটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানাও। কালাঙ্কার বাচ্চা দারুণ দারুণ বাচ্চা আসে, আর বাচ্চা খুব ফ্লাইং টাইমে হয় কালাঙ্কার। এর আগে দুটো বাচ্চা তুলেছিলাম, তোমরা যারা দেখেছো তারা বুঝতে পারবে। এর আগের মাদিটা ফার্মে কবুতর ভরে দিয়েছিলাম, আমি আসতে পারিনি, তাই কি যাই হোক কোনোভাবে মারা গেছে কবুতরটা, তার জন্য আমি মাদিটা এনেছি। কবুতরটা কেমন জোড়া দিয়েছি তোমরা একটু কমেন্ট করে জানাও। আর তোমরা বেশি বেশি সাবস্ক্রাইব করো ভিউয়ার্স, তোমরা সাবস্ক্রাইব করছো না, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করো। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.